আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত সৎ, শিক্ষিত এবং সুযোগ্য নেতা। তার মতো নেতা বাংলাদেশে বর্তমানে আর একটিও নেই বললে চলে। সুতরাং আমরা যেহেতু তাকে দলের নেতা ভাবি এবং তার আদর্শে কাজ করার চেষ্টা করি, আমরা আমাদের জিয়ার আদর্শে দীর্ঘ 17টা বছর আমাদের দলের প্রত্যেকটা নেতা কর্মী কাজ করে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন আপোষ করেননি, আমি বিশ্বাস করি আমাদের শেরপুরের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ আপোষহীনভাবে কাজ করে গেছেন, মানুষের জন্য কাজ করেছেন, প্রত্যেকটা কর্মসূচিতে তারা থেকে কাজ করেছেন। এবং আমি বিশ্বাস করি সামনের নির্বাচনে যদি শেরপুর সদর ১ আসন থেকে আমরা একজন এমপি কে জাতীয় সংসদে নিয়ে যেতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেই প্রার্থী দিবে সে শেরপুর মানুষের জন্য যতদূর সম্ভব কাজ করে যাবে। শেরপুরের শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, রেল লাইন, চিকিৎসা সেবা থেকে শুরু করে যেই যেই জায়গায় যেই যেই জিনিস, যেই যেই উন্নয়নগুলো নেই, প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করবে। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি আমাদের শেরপুর সদর যে হাসপাতালটা আছে, একজন চিকিৎসক হিসেবে আমি লক্ষ্য করেছি এই সদর হাসপাতাল অত্যন্ত নোংরা, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা নাই এবং এখানে কোনো নিয়ন্ত্রণ নেই, ঠিকভাবে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে কিনা আমি বলতে পারবো না। তবে আমাদের 5ই অগাস্ট 2024 সালে যখন নাকি 4ই অগাস্ট আমাদের তিনজন ভাই যখন নিহত হলো, আমার কান পর্যন্ত পৌঁছেছে যে তাদের চিকিৎসা সেবা ঠিক মতন দেওয়া হয়নি। তো এটা কখনোই হতে পারে না। একটা স্বাধীন রাষ্ট্রে থেকে যে যেই দল করতেই পারে, একটা স্বাধীন দেশের মানুষ একটা দল সমর্থন করতে পারে, কিন্তু অন্য একটা দল করবে বলে সেই অথবা অন্য একটা দলের বিরুদ্ধে কাজ করবে বলে সেই মানুষটার সুচিকিৎসা হবে না, এটা মেনে নেওয়া যায় না। আমি বিশ্বাস করি আমাদের শেরপুরবাসী এটা মেনে নিবে না। একটা মানুষ অন্য দল করতেই পারে, তার মত বিভেদ থাকতেই পারে, কিন্তু সে অবশ্যই চিকিৎসা পাওয়ার যোগ্যতা রাখে, শিক্ষা পাওয়ার যোগ্যতা রাখে। সে যদি অন্যায় না করে থাকে, কখনো তাকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যাভাবে তাকে যেন হেনস্থা শিকার না হতে হয়। শেরপুর জেলা বিএনপি এবং শেরপুরে ভবিষ্যতে ইলেকশন যদি হয় এবং ইলেকশনে যদি একজন এমপি উঠে আসে, আমি এটা আপনাদেরকে ওয়াদা করতে চাই যেন অন্যায় ছাড়া কোনো একটা ব্যক্তি যেন জেল না খাটে, মামলা না হয়, কোনো মানুষ যেন আরেকজনকে অত্যাচার না করে, ক্ষমতা দেখায়। সুতরাং আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিশ্বাস করুন। আপনারা এই দলটাকে দেখেছেন, এই দলটা বহু ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এতদূর এগিয়ে এসেছে। সুতরাং এই দলের মতন অভিজ্ঞতা সম্পন্ন দল আর কোন দলে আপনারা পাবেন না। যারা নতুন নতুন ভাবে দল তৈরি করছে, নতুন নতুন ভাবে সদস্য সংগ্রহ করছে, তাদের অভিজ্ঞতা খুবই কম। যারা অভিজ্ঞতা কম থাকে, যাদের ত্যাগ থাকে না, সেই দল আসলে যারা ত্যাগ করতে পারবে না তারা কখনো বুঝবে না আরেকজনের ত্যাগের মূল্যায়নটা কি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন ত্যাগ করেছে, রক্ত দিয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, মামলা মোকদ্দমার শিকার হয়েছে, সন্তান সন্ততি হারিয়েছে, কিন্তু এমন একটা মানুষ দেখাতে পারবে না যারা এই দল ছেড়ে চলে গেছে। সুতরাং আপনারা এই দলকে বিশ্বাস করুন, এই অভিজ্ঞতা সম্পন্ন একটি দলকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে আনুন। ইনশাল্লাহ আমাদের দলের দলনেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কখনো বেইমানি করবেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চাইলে বিদেশে চলে যেতে পারতেন, কিন্তু তিনি আপোষের সাথে হার মানেননি দেখে জেল খেটেছেন। সুতরাং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন কখনো বেইমানি করেননি দেশের মানুষের সাথে, কখনো তিনি জেলের ভয়ে হেলিকপ্টার দিয়ে লন্ডনে পালিয়ে যাননি, তিনি কখনো কোনো কিছুর লোভে পড়ে এই দেশ ত্যাগ করেননি। তিনি জেল খেটেছেন, অন্ধকার একটি রুমে থেকেছেন, কিন্তু আপোষ মানেননি। সুতরাং আমরা তার দল করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করে তারা বেইমানি করবে না ইনশাল্লাহ। আপনারা আমাদের ভরসা করুন। আমাদের সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ দিনক্ষণ ঘোষণা হয়েছে। আপনারা ধানের শীষকে ভোট দিয়ে ধানের শীষকে বাংলাদেশের ইতিহাসে আল্লাহ তাআলা যদি আমাকে নমিনেশন নিয়ে আনার তৌফিক দেন এবং সত্যি শেরপুরবাসী যদি আমাকে ভালোবেসে ভোট দেন, আমি শেরপুরবাসীর জন্য আজীবন কাজ করতে চাই। শেরপুরবাসী যেন আমাকে সেই সুযোগ করে দেন, একজন চিকিৎসক হিসেবে, একজন সন্তান হিসেবে, একজন এই চরাঞ্চলের চরের সন্তান হিসেবে আমি আপনাদের কাছে আকুল আহ্বান জানাবো। আমরা আমাদের কষ্ট ত্যাগ তিতিক্ষা দিয়ে দীর্ঘদিন যাবৎ এই শেরপুরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম হারিয়ে যেতে দেইনি, শুধু মানুষের সেবা শুশ্রূষা করার জন্য। আমরা চাইলেই আরামে থাকতে পারতাম, কিন্তু আমরা দেখেন বৃষ্টিতে ভিজে সাধারণ মানুষের জন্য, দলের জন্য কাজ করে যাচ্ছি, শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আপনাদের হয়ে কাজ করার জন্য। শেরপুর শহর যেন বাংলাদেশের ইতিহাসে একটি মডেল শহর হিসেবে পরিণত হয়, সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব।